শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, অনেক অনেক ভালো আছো। সবাইকে জানাই শুভ মহালয়ার অনেক ভালোবাসা। তো আজ মহালয়ের দিন, তো কে কে মহালয়া দেখলে কমেন্ট করো, কমেন্ট করে একটু জানাবে। কারণ আমি জিজ্ঞেস করছি কারণ কি, আমি মহালয়া দেখতে পারিনি। আমি মহালয়া যখন মানে শুরু হয়ে গিয়েছিল, তো একটু পরে আমি টিভি চালু করছি। টিভি চালু করে শেষ পর্যন্ত টিভি অন ছিল। টিভি হচ্ছে কেবল লাইন, কেবলের হচ্ছে সেন্টার ছিল না, টিভি অফ ছিল, দেখতে পারিনি। খুব মনটা খারাপ হয়ে গিয়েছে। তো কী করবো আর, তো মোবাইলে তো দেখাই যায়, মোবাইলে কি আর সেরকম ভালো লাগে? টিভির দেখার ইন্টারেস্টটা কি আর মোবাইলে আসে? তো আসে না। তো দেখতে আজকে হলো আমি মহালয়াটা দেখতে পারলাম না। তো এখন শুভ দুপুর বলছি, অনেকটাই বেজে গিয়েছে, এখন বেজে গিয়েছে একটা, একটা বাজে। এখন আমি মোবাইলটা অন করলাম। তো সকাল থেকেই মানে ভুলে গেছি যে সবাইকে, আমার বন্ধুদেরকে শুভ মহালয়ার শুভেচ্ছা জানাই, একটু মনে নেই, আমার মনেই ছিল না। তো এখন জানিয়ে দিলাম। তো কী হবে, দুপুর তো হয়েছে, দিনটা তো আছে আজকে, শুভ মহালয়ের দিনটা তো আছে। তো তোমরা সবাই পুজোতে সুন্দর সুন্দর ড্রেস কিনে খুব আনন্দ করো, মজা করো, আর সবাই খুব সুন্দর খুব মজা করো, খুব ঘোরাফেরা করো, আনন্দ করো, পুজোটা সুন্দরভাবে কাটাও, এটাই বলি। তো কাদের কাদের পুজোর শপিং হয়ে গেছে আমাকে একটু জানো। আর নিজে ঘোরা বা পড়ার থেকে না, কারোটা শুনতে গেলে, কারোটা কারো কাছে শুনলে সেটা মানে বেশি ভালো লাগে, একটা আনন্দের বিষয়। সবারটা শুনলে, সবারটা দেখলে সেটা বেশি আনন্দর মানে বিষয়। আর আগে তো আমরা যখন ছোট ছিলাম তখন তো পুজোর যে শপিং হতো, তো পুজোর শপিং মানে এ পাড়া ও পাড়া মিলে সবাই কী করতো, আমারটা অন্যজনেরা আসতো দেখতে, আমরা অন্যজনেরটা দেখতে যেতাম। তো আগের আর মানে এইসব আনন্দ, এইসব সিন বা এইসব কোনো স্মৃতি আর এখন নেই। এখন শুধু কে কী কিনছে থাক, পুজোতে তো সবাই মোবাইলে ফটো তুলে তুলে পোস্ট করবেই, সেই আমরা মোবাইলেই দেখে নেব। আর এরকমই তো হয়েছে এখন, সবাই কী করছে, ড্রেস কে কী কিনলো, ঘুরতে গিয়েছে, মানে ঘুরতে যাওয়ার আগেই ফটো তুলে পোস্ট করে দিল, সবাই দেখিয়েও নিল। এখন তো এইসবই চলছে, কিন্তু আগের মজাটা কিন্তু এখনকার বাচ্চারা আর পাচ্ছে না আমাদের মতো। আমরা মানে যেই সময়টা আমরা আমাদের সময়টাতে যেটা আনন্দ মজা পেয়েছিলাম, এখন আর ওইসব মানে ওই মজাটা আর পাচ্ছে না এখনকার বাচ্চা। এখনকার বাচ্চা কে বাড়িতে আসলো, কে যাচ্ছে, কে কী করছে, সেগুলোর কোনো ধার ধারে না। মানে আছে এক কোনায় মোবাইল নিয়ে, এদিকে আছে বাবা মা আছে কথা বলছে। কিন্তু আমাদের সময় না, বাড়িতে কেউ অতিথি আসলে, বাড়িতে যে কোনো সদস্য আসলে, ধরো কোনো একটা অতিথি আসলো, এত মজা যে আমাদের বাড়িতে থাকবে আর আমরা দুদিন দুদিন হোক, 4 দিন হোক মজা পাবো, আনন্দ পাবো, এই বিষয়টা ছিল। কিন্তু এখন একদমই না, এখন উল্টো। এখন বাড়িতে কেউ আসলেই মনে হয় এখনকার বাচ্চাদের ডিস্টার্ব হয়ে যায়। কখন মনে হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে যায়, কখন তাদের মাথা <laughs> ঝকঝকে পরিষ্কার হয়। এখনকার এরকম। তো অনেকগুলোই বলে ফেললাম, অনেকগুলোই বক বক করলাম। সবাই সুন্দরভাবে পুজোটা কাটাও, সুন্দরভাবে ঘুরো, মজা করো, এনজয় করো, যে যার মতো সবাই ভালো থেকো। আজকের মতো এটুকুই। আবার নতুন কোনো একটা ভিডিওতে তোমার সাথে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।